আজকে কথা বলবো যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ দুই হাজার চব্বিশে চূড়ান্ত মেডিকেলে উত্তীর্ণ হওয়ার পর ছয় মাস মেয়াদি মৌলিক প্রশিক্ষণের জন্য যাবেন তাদের নিয়ে এবং প্রশিক্ষণের যাবতীয় বিষয়াদি নিয়ে। চলুন শুরু করা যাক। বাংলাদেশ পুলিশ একটি শৃঙ্খলাবদ্ধ ডিপার্টমেন্ট। এখানে আপনাকে ডিপার্টমেন্টের সকল নিয়মকানুন মেনে চলতে হবে। তাই আপনাকে সবসময় মনে রাখতে হবে প্রশিক্ষণের সকল নিয়মকানুন মেনে চলতে হবে। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে সিনিয়র্স অলওয়েজ রাইট, অর্থাৎ আপনার বস সবসময়ই সঠিক। এবার আসা যাক ছয় মাস মেয়াদি মৌলিক প্রশিক্ষণের জন্য আপনারা ট্রেনিং সেন্টার, অর্থাৎ আপনাদের যেখানে ট্রেনিং করানো হবে সেখানে আপনারা কি কি সাথে নিয়ে যাবেন। ছয় মাস মৌলিক প্রশিক্ষণের জন্য আপনারা সাথে যা যা নিয়ে যাবেন তা হলো কালো শু একটি, কালো প্যান্ট ও সাদা শার্ট একটি করে এবং বেল্ট একটি, সাদা পাঞ্জাবি পায়জামা একটি করে, লুঙ্গি প্রয়োজন মতো, হাফ প্যান্ট প্রয়োজন মতো, স্যান্ডো গেঞ্জি প্রয়োজন মতো, স্যান্ডেল এক জোড়া, ব্রাশ পেস্ট প্রয়োজন অনুযায়ী এবং অবশ্যই অবশ্যই পুনরায় অবশ্যই যে জিনিসটা নিয়ে যাবেন সেটি হলো সুই সুতা, কালো বা নেভি ব্লু এবং সাদা সুতা। এরপর আছে নেল কাটার, তালা চাবি, সাবান পাউডার, ওষুধ এবং ব্যথার মলম, অবশ্যই সরিষার তেল এবং আপনার যাবতীয় যা যা লাগে সব কিছুই আপনি নিয়ে যেতে পারবেন। একটি বিষয় মনে রাখতে হবে, আপনার যেখানে ট্রেনিং করবেন, যে কোনো ট্রেনিং সেন্টার বা পুলিশ একাডেমি, সারদা, যেখানেই হোক না কেন, আপনাকে কোথাও মোবাইল ফোন ব্যবহার করতে দেওয়া হবে না। অর্থাৎ প্রকাশ থাকে যে আপনি মোবাইল ফোন নিতে পারবেন না। তাই সকলে মোবাইল ফোন নেওয়া থেকে বিরত থাকবেন। এরপর আসা যাক ডকুমেন্ট, অর্থাৎ আপনার কাগজপত্রাদি। আপনি মৌলিক প্রশিক্ষণের জন্য যাওয়ার আগেই থানা থেকে একটি কাগজ পাবেন। সেই কাগজ এবং অ্যাডমিট কার্ড এবং আপনার যে যে কাগজপত্র দরকার আপনি সবই নিয়ে যাবেন সাথে করে। আপনারা যারা বাংলাদেশ পুলিশ একাডেমি সারদাতে ট্রেনিং করবেন তাদের জন্য বলে রাখি, তাদের বেড বা তোষক যাই বলুন না কেন সারদা থেকে সরকারিভাবে আপনাদেরকে দেওয়া হবে। তবে অবশ্যই আপনারা বালিশ নিয়ে যাবেন, আপনাদের বালিশ কিন্তু দেওয়া হবে না, ট্রাঙ্ক আপনাদের দেওয়া হবে, বিছানা চাদর দেওয়া হবে, মশারি দেওয়া হবে, সব কিছুই আপনাদের বাংলাদেশ পুলিশ একাডেমি সারদায় দেওয়া হবে। অন্যান্য ট্রেনিং সেন্টারেও এগুলো দেয়, কিন্তু এগুলো নির্ভরশীল। কিন্তু আপনারা বাংলাদেশ পুলিশ একাডেমি সারদায় এগুলো অবশ্যই পাবেন। ট্রেনিং সেন্টারে প্রথম দিন গিয়ে আপনারা রেস্ট করার সুযোগ পাবেন, কিন্তু পরদিন সকাল অর্থাৎ ভোর সাড়ে চারটা থেকেই আপনাদের ট্রেনিং এর সকল কর্মকাণ্ড শুরু হবে, যা আপনার খাওয়া, ঘুম সব কিছু দিয়ে রাত দশটা পর্যন্ত চলবে। তাই এই ছয় মাস মৌলিক প্রশিক্ষণের কঠোর প্রশিক্ষণের জন্য নিজেকে মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত করে তুলুন। সেই সাথে আপনার সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তার উপর শুকরিয়া আদায় করুন, তাকে ধন্যবাদ দিন যে আপনি বাংলাদেশ পুলিশ ডিপার্টমেন্টের মতো একটি মহান ডিপার্টমেন্টে কাজ করার সুযোগ পাচ্ছেন এবং মানুষের সেবা করার মাধ্যমে জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করতে পারছেন। আমার চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন।